তোমাদের দানে আমরা বেঁচে, রক্তদাও গো সবাই যেচে, মা এর জন্য রক্তদান'' নামাঙ্কিত শিবির অনুষ্ঠিত হল নদীয়ার পলাশীপাড়ায়। এদিন অভিযাত্রী ক্লাবের উদ্যোগে দশমতম রক্তদান শিবির অনুষ্ঠিত হল ক্লাব প্রাঙ্গণে। এই রক্তদান শিবিরে 40 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেছেন বলে জানিয়েছেন উদ্যোক্তারা। এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্লাবের সকল পদাধিকারী ও সদস্য সহ অন্যান্য সম্মানীয় ব্যক্তিবর্গ। সমস্ত ধরনের প্রসাধনী সামগ্রী, জুয়েলারি, কসমেটিক, সিটি গোল্ড ও উপহার সামগ্রীর জন্য আজই আসুন অঞ্জলি গিফট গ্যালারি, নদিয়ার পলাশীপাড়ায় রায় মার্কেটে। Proprietor Arup Kumar Sinha. WhatsApp number 9732181941।
আমাদের ক্লাবের এবার 10তম রক্তদান শিবির, মা এর জন্য রক্তদান চলছে। অলরেডি 40 জনের কাছাকাছি রক্ত দেওয়া হয়ে গেছে। এবার আমাদের ক্লাবে বিশেষ আকর্ষণ আছে মায়ের 50 ফুটের উপরে দুর্গা, তো তার জন্য আপনারা অবশ্যই আসবেন।
কোন ক্লাব?
অভিযাত্রী ক্লাবের তরফ থেকে বলছি।
ক্লাব প্রাঙ্গণে রক্তদান হচ্ছে?
হ্যাঁ, ক্লাব প্রাঙ্গণে রক্তদান হচ্ছে।
কতজনের লক্ষ্যমাত্রা রেখেছেন রক্তদান?
50 জন।
আপনার নাম?
অর্কপ্রভ দাস।
ডেজিগনেশন?
সেক্রেটারি।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি। এবার দেব আমার প্রিয় মানুষ। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে সোহান। Pure and precious, Orient Jewellers.
যদি এখনও আমাদের KHABORER DARPON চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।